সোনাই নদীতে তলিয়ে যাওয়া শিশুর দেহ এখনো হলো না উদ্ধার। আজও এসডিআরএফ বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। এ মুহূর্তে যে ছবি দেখছে, এসডিআরএফ বাহিনী উদ্ধার কাজে নেমেছে। উল্লেখ্য, গতকাল বিকাল 2টার দিকে সোনাই নদীতে 6 বছরের শিশু তলিয়ে যায়। এরপর গতকাল সন্ধ্যা পর্যন্ত তল্লাশি অভিযান চালায় এসডিআরএফ বাহিনী। এছাড়া এলাকার অসংখ্য মানুষ কিন্তু নদীতে নেমে তল্লাশি অভিযান চালান, কিন্তু শিশুটির দেহ উদ্ধার হয়নি। গতকাল 2টার দিকে সোনাইর নগদীরগ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা খায়রুল হক শেখের 6 বছরের পুত্র সিমরান হোসেন শেখ সোনাই নদীতে তলিয়ে যায়। জানা গিয়েছে, খায়রুল হকের সাথেই সে স্নানের জন্য আসে এবং স্নান করা শেষ হলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন খায়রুল। সঙ্গে তার ছোট্ট আরেকটি শিশু ছিল। উভয়কে সঙ্গে যাচ্ছেই বলে তিনি ধারণা করেই রওনা দেন নদীর পাড় থেকে। কিন্তু বাড়িতে পৌঁছালেই দেখেন তার বড় শিশুটি অর্থাৎ সিমরান হোসেন সঙ্গে নেই। এরপর কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। পাড়াপড়শির কাছ থেকে খবর নেওয়া হয়, কিন্তু কোনো দিকে তার কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না। এরপর কিন্তু নদীতে তল্লাশি চালানো হয়। এরপর খবর দেওয়া হয় সোনাই পুলিশে। সোনাই পুলিশ এসডিআরএফ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে। এরপর প্রায় ঘণ্টাখানেক তল্লাশি অভিযান চালায় এসডিআরএফ বাহিনী। তারপর সন্ধ্যা ঘনিয়ে আসায় সেখানেই তল্লাশি অভিযান সমাপ্ত করা হয় এবং আজকে সকালে 10টার দিকে আবারও এসডিআরএফ বাহিনী এখানে এসেছে এবং এখানে সোনাই নদীতে কাঞ্চনপুরের দিক থেকে এখানে সোনাই নদীতে নামেন। এরপর এখনও অব্যাহত রয়েছে তাদের তল্লাশি অভিযান। বিভিন্নভাবে তারা তল্লাশি চালাচ্ছেন। আপনারা লক্ষ্য করছেন সেই দৃশ্য। এখনও শিশুটির দেহ উদ্ধার হয়নি।
উঠো, উঠো।
মোবাইল ধরবো। সুন্দর।
ও হাত গুছাড়িছে।
ওকে, জানি। টর্চ মারি দিল। হয়তো কত আরাম লাগে তারা।
আমি তো কই কিতা রে, ফাও খালি লাগে রে। তাও যাই না, সেবাত বইবার দিলা গেছেন দেখো।
সেবাত বইবার নাই।
আমি আর ওখানে থাকলো বাচ্চা। ও, লাইন বইবার আর জায়গা হইতে না, বুঝলে, সেবার কারণে।
না দো, তোমার সেবা দেখো না,
<laughs>